স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা সবাই এক, আমরা সবাই এখানে বাংলাদেশি। তিনি এও বলেন, এখানে পুণ্য স্নানে এসে আপনারা স্নান করে পরবর্তীতে পুণ্যের সাথে জীবনযাপন করবেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, শনিবার দুপুরে নারায়ণগঞ্জ বন্দরের লাঙ্গল বন্দর ব্রহ্মপুত্র নদে হিন্দু তীর্থযাত্রীদের স্নানোৎসব পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেকে মিথ্যা সংবাদ প্রচার করছে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা সত্য সংবাদটি প্রচার করুন, যেটা মিথ্যা সংবাদ সেই মিথ্যা সংবাদের মধ্যে প্রকৃত সত্য সংবাদ কোনটি সেটি প্রচার করুন। তিনি সাংবাদিকদের উদ্দেশ্য আরও বলেন, আমাদের কোনো ভুল সমালোচনা থাকলে বলবেন, এ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। হিন্দু পুণ্যার্থীদের উদ্দেশ্য তিনি বলেন, লগ্ন শুরু হওয়ার সময় থেকে শেষ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা ভালো করে স্নান করে নেবেন। তিনি আরও জানান, আপনাদের নিরাপত্তায় পুলিশ, সেনাবাহিনী, RAB, coast guard, Ansar, magistrate সহ আইনশৃঙ্খলা বাহিনীর সকল সদস্য উপস্থিত রয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার সহ অন্যান্য কর্মকর্তারা।
শুরু হয়েছে, ওটা মনে হয় শেষ হবে আজকে রাত বারোটায় শেষ হবে। এই সময় যে আপনারা সবাই খুব ধৈর্য ধরে আপনারা সবাই এই এই পুণ্য স্নানটা করে নেবেন, সবাই ধৈর্য ধরে করবেন। এবং আমাদের সব ব্যবস্থা আছে এখানে, কোস্টগার্ড, তারপরে সে পুলিশের যে নৌ নৌ পুলিশ, সেনাবাহিনী, পুলিশ, আমার অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, আনসার, ম্যাজিস্ট্রেট সবাই কিন্তু এখানে আছে।
সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট,
আপনাদের সবাই কিন্তু আসছে আপনাদের সেবা দেওয়ার জন্য। এক এবং স্বাস্থ্য সেবার জন্য এখানে সিভিল সার্জনও আছে। আপনারা দেখছেন যে ডিভিশনাল কমিশনার সাহেব আসছেন, ডিআইজি পুলিশ আসছেন, ডিসি সাহেব আসছেন, তারপরে এসপি সাহেব আসছেন, এবং প্রায় সেনাবাহিনীরও সেভেন ফিল্ডের সিউ সাহেব আসছেন, এবং হিন্দু মুসলিম সবাই কিন্তু এখানে কাজ করে।
হিন্দু মুসলিম একসাথে স্যার কাজ করে।
আমাদের এখানে কিন্তু কোনো ধরনের কোনো ভেদাভেদ নাই, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এখানে কারো কোনো ভেদাভেদ নাই। আমরা এখানে সবাই আমরা বাংলাদেশি, এবং বাংলাদেশি হিসাবে আমরা এখানে কিন্তু সবাই আসছি, এবং আমরা এখানে একটা পুণ্য স্নান করে সবাই আপনাদের জন্য আপনার পূর্ণ সব সময় থাকতে পারি, এটার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিই।
স্যার গতকালকে আমরা ঘোষণা করছি পর্যটন মন্ত্রণালয়ের সাথে কথা বলে স্যার পর্যটন নগরী করবো স্যার
এটা এটার ক্ষেত্রে আপনাদের মনে হয় ডিসি সাহেব গতকালই ঘোষণা করছেন পর্যটন মন্ত্রণালয়ের সাথে আলাপ করে এটারে পর্যটন কেন্দ্র কিভাবে করা যায় এটা, বাট এটা কিন্তু পর্যটনের থেকে এটা ইম্পর্টেন্স কিন্তু এটা একটা পূর্ণ ভূ, এটা কিন্তু পূর্ণতা হলো বেশি, পর্যটন কিন্তু বেশি না, এটা হলো ধর্মীয়, এটা হলো বেশি।
সারা বছর।
এটা এই এখানকার পর্যটনে আসতে কিন্তু অনেক সময় ধর্মীয় ভাব গম্ভীর যেন নষ্ট না হয়, এটার দিকে আপনাদের খেয়াল রাখতে হবে।